চুরি করেছে তৃণমূল, চুরি করেছে তৃণমূল। হ্যাঁ কিনা, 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 আবার চুরি করবে এসএসসিতে, আবার চুরি করবে।
সব চোর ডাকাত মোদি আর গদি মিডিয়া পোষে, গদি মিডিয়া পোষে সব চোর ডাকাত।
রিপাবলিক বাংলাকে তোমরা সংবাদ মাধ্যম বলে যদি মনে করো, তাহলে প্রথমেই আগে ডিসক্লেমার দিতে হবে যে কিছু জিনিস থাকে দলীয় মুখপাত্র, মুখপত্র হতেই পারে, প্রত্যেকটা দলের আছে, আমাদের দলেরও আছে, প্রত্যেকটা দলের আছে। তো সেইটা অলিখিতভাবে না লিখে বললেই হয় দলীয় মুখপত্র, তাহলে আমরা বুঝতে পারি যে এই চ্যানেলটা অমুক দলের, তো সেই দলের সব কথাই বলবে, বা মানে দলের মুখপত্রের তাই কাজ যে সেই দলের অনুষ্ঠান তুলে ধরা, কর্মসূচি তুলে ধরা, প্রত্যেকটা দলের আছে, আমাদের দলের আছে, বাকি দলগুলোরও আছে, তো সেটা বললেই তো হয়। সংবাদ মাধ্যম ভারতবর্ষের গণতন্ত্রের আগে তিনটে স্তম্ভ ছিল, আমি সব জায়গায় একই কথা বলি, একটা হচ্ছে লেজিসলেচার, একটা জুডিশিয়াল, একটা হচ্ছে এক্সিকিউটিভ, অর্থাৎ একটা ত্রিভুজাকৃতি সাংবিধানিক স্ট্রাকচার ছিল। পরবর্তীকালে সংবাদ মাধ্যমকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে সম্মান দেওয়া হয়েছে, অর্থাৎ এখন ব্যাপারটা ত্রিভুজ থেকে চতুর্ভুজ হয়েছে। সেই সংবাদ মাধ্যমের নিরপেক্ষতা নিয়ে গত কয়েক বছরও তো প্রশ্ন উঠছেই, যে কারণে গদি মিডিয়া টার্মটা উঠেছে, যে কারণে আমার বিভিন্ন সংবাদ মাধ্যমের বন্ধু যারা আছেন, আমি তাদেরকে সম্মান করি, অত্যন্ত সুসম্পর্ক, কিন্তু তারাও কোথাও না কোথাও গিয়ে তাদের হাউস যে, সেই হাউসের কথা শুনেই তাদেরকে চলতে হয়, এগুলো আমরা জানি। তবুও তাদের কাছে আমাদের আবেদন থাকে যে আপনারা নিরপেক্ষতা বজায় রাখুন, কিন্তু কিছু কিছু জায়গায় সেটা তো সীমা লঙ্ঘন করে যায়। এই কোন পান না সুপুরি কি বললে আমি তাকে তো চিনি না, এবং আমার চেনার কথাও নয়, আমি মনেও করি না তাকে সে চেনার মতো এমন কোনো কাজ করেছে যাকে চিনতে হবে। এই বাংলায় সাংবাদিকতার উজ্জ্বল উজ্জ্বল নক্ষত্র আছে, তারকা আছে, আগেও ছিলেন, এখনো কিছু কিছু নিশ্চয়ই আছেন, নিশ্চয় নয় নিশ্চিতভাবেই আছেন, আমি তাদেরকে চিনি, তাদেরকে সম্মান করি। কিন্তু কোনো একটা মিডিয়ার ছত্রছায়ায় থেকে একটা টিআরপি বাড়ানোর জন্যে বা সেই দলের হয়ে বলার জন্যে ক্রমাগত কাউরির ওপর আক্রমণ করলে, ব্যক্তিগত আক্রমণ করলে আমার মনে হয় না তাতে তাদের যে পেশাগত যে ডিগনিটি সেটা কিছু থাকে। সুতরাং তাকে নিয়ে আমি কথা বলতে একবারেই রাজি নয়। আমি মনেই করি না যে তার বিষয়ে কত সে মানে তাকে নিয়ে কথা বলার সে যোগ্য, আমি মনে করি না, আমার এত সময় নেই। আর একটা বিষয় আমি নিশ্চয়ই তুলে ধরবো, সেটা হচ্ছে রাস্তায় একটা বট গাছ দাঁড়িয়ে থাকলে তাকে বিভিন্ন সময় সেইখান থেকে যে ঝুড়িগুলো নেমে আসে, আমরা গ্রামের ছেলে, গ্রামে বড় হয়েছে, আমরা দেখেছি ঝুড়ি নেমে আসে, সেখান থেকে বিভিন্ন পাতা বেরোয়। যখন রাস্তা দিয়ে ছাগল যায় তখন সেখানে সেই পাতাগুলো ছাপিয়ে একটা দুটো পাতা খাওয়ার চেষ্টা করে, কারণ তার এটা প্রকৃতির নিয়মেই ছাগলকে ওই পাতাটা খেতে হবে, কারণ বাঁচতে হবে, এটা হচ্ছে ইকোলজির নিয়ম।
তো সেরকম এক্ষেত্রেও কে কোথায় কি করবেন, একটা বটবৃক্ষ দাঁড়িয়ে আছেন তো তার কিছু এসে যায় না এসব করলে, এটুকুই বলবো।